গ্রেডের গাড়ি, এটা হচ্ছে অনলি 4 কিলোমিটার চলে আসছে জাপান থেকে। এখন মিসলিনের টায়ার, আর মিসলিনের টায়ার তো জানেনই যে অবশ্যই হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, 43,000 কিলোমিটার মাইলেজ আসছে।
মিসলিনেটার। আচ্ছা,
ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন কালার, 5 সিট, কিন্তু ফুল লোডেড অপশন, আপনার সিট মেমোরি জেডিএম।
এটা হচ্ছে জেডিএম আর কি।
ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাই সবসময় তো ইউজ গাড়ির ভিডিও করি, এর আগে মানে দু একটা রিকন্ডিশন গাড়ি করছিলাম, হঠাৎ করে আবার রিকন্ডিশন নিয়ে আসতেছেন।
আসসালামু আলাইকুম। আসলে এটা আমার জন্য না বা আপনার জন্য না, কারণ কাস্টমারের রিকোয়েস্টের কারণে হচ্ছে রিকন্ডিশন।
আচ্ছা,
কারণ অনেকজনে বলে যে ভাই আপনার কাছে রিকন্ডিশন আছে কিনা, তো অনেক সময় দেখা যায় যে বলি যে আছে, বা অফলাইনে অনেক সময় দেয়া হয়, তো অনলাইনে হয়তো বা অনেকজনে জানে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো যার কারণে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা করা, যারা হচ্ছে জানেন না যে হয়তো বা যে রিকন্ডিশন আপনারা নিতে পারবেন Automaster থেকে, তাদের জন্য আসলে অনেকটা হেল্পফুল হবে আমার কাছে মনে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি ভিতরে ভিতরে অলরেডি বিক্রি শুরু করে দিয়েছেন, আমরা হলো নতুন জানছি, এটা হচ্ছে ব্যাপার মূল, বুঝতে পারছি।
আর ভিতরে ভিতরে ব্যাপারটা আসলে, কারণ ওইটা দেখা যায় কি যে কারো রিকোয়ারমেন্ট থাকলে, যেমন ঈদের পরে স্কোয়ার দুইটা আমরা এনে দিছি, যাদের দরকার হয়েছে তাদেরকে দিছি, এর আগেও করোলা ক্রস দিছি।
আচ্ছা, বুঝতে পারছি।
তো দেখা গেছে কি যে রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই তো অন ডিমান্ড।
হুম হুম, মানে অন ডিমান্ডে আর কি। আচ্ছা
আর যেহেতু আমরা সবসময় ইউজটা করি, আর আপনারা চাইলে রিকন্ডিশনে যে কোনো গাড়ি আমাদের কাছে যদি চান যে পে অর্ডার আপনারা নেবেন, আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আর চেষ্টা করবো আপনাদের মার্কেট থেকেও রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা, তো আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আচ্ছা, দেন আমরা মনে হয় এটা থেকে শুরু করি, যেহেতু জাপান থেকে,
হ্যাঁ, এটা হচ্ছে 2024-এর মডেল, এস গ্রেডের গাড়ি। এটা হচ্ছে অনলি 4 কিলোমিটার চলে আসছে জাপান থেকে। এখন হয়তো বা 250 200 সামথিং এরকম কিলোমিটার আছে, আসতে যত কিলোমিটার হয়েছে আর কি।
মানে পোর্ট থেকে আসতে যতটুকু কিলো চলে আর কি। তো ব্র্যান্ড নিউ বলতে পারেন, মানে ব্র্যান্ড নিউই তো, ব্র্যান্ড নিউ বলতে পারেন কি, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্র্যান্ড নিউ
তো 2024-এর মডেল, অপশন হচ্ছে এস।
24-এর গাড়ি।
আর এই গাড়িটা আসলে দেখানোর কিছু নেই, যেটা প্রথমেই বললাম যে এটা হচ্ছে আপনি এখন বর্তমানে বাসায় বসে জাস্ট টাকাটা ট্রান্সফার করে দিয়ে নিতে পারবেন, আশাও লাগবে না, এরকম হচ্ছে কন্ডিশনের গাড়ি।
এটা আবার বলে ফেলেন না ভাইয়া যে এটা রেজিস্ট্রেশন।
কারণ 4 কিলোমিটার চলছে, এটা তো আসলে ভাই কি দেখামো, এটা দেখাইতে গেলেও এই গাড়ির জন্য বেইনসাফি, ঠিক না ভাই? এই যে দেখেন 467 কিলোমিটার চলছে। এই হচ্ছে স্টিয়ারিং, এই যে সিট দেখেন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা তো আসলে কি বলবো, প্যানোরামিক সানরুফ। এই যেগুলো একটু দেখা দিই, তারপর দেখা দিই, যেহেতু ভিডিও করতে হবে আমাদের, দেখা দিই। এই যে দেখেন, হ্যাঁ, আর এগুলোর পিকচার থেকে শুরু করে সব কিছুই ভাইয়ের কাছে আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক করলে ভাই কিন্তু এগুলা মিসলিনেটার।
টায়ার হচ্ছে মিসলিনের টায়ার, আর মিসলিনের টায়ার তো জানেনই যে অবশ্যই অনেক ভালো টায়ার।
হুম হুম হুম, সেটা হচ্ছে জাপান থেকে আসছে ভাই না?
হ্যাঁ,
সব জাপান থেকে আসছে।
ভাই এই যে অপশন শিটটা একটু দেখাই দেন, গাড়িটা আমার মনে হয় অনেকখানি ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, সো এটা হচ্ছে অরিজিনাল অপশন শিট।
এই যে 4 কিলোমিটার, 1800 সিসি, হচ্ছে এস গ্রেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এস গ্রেড। আর তারপরে আপনি চাইলে আপনার মন মতো নামে আপনি এটা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আমাদের কাছে ছবি যেগুলো আছে এগুলো আপনাদেরকে আমরা
আচ্ছা, সেগুলো হচ্ছে জাপানি ছবি পোর্টের, ওগুলো আপনি চাইলে ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখতে পারবেন। আর নর্মালি এই ধরনের গাড়িগুলো তো মানুষ প্রি অর্ডারই করে, এইভাবে ছবি দেখে অর্ডার করে, ঠিক না?
জি।
তো ওই অবস্থাতেই গাড়িটা আছে। আর এখন তো রেডি স্টক আছে, আপনি নিজে এসে দেখতে পারতেছেন, সেক্ষেত্রে তো আর আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই, সব অপশনই আছে। আর আবারও বলতেছি, আমরা একটু অন্ধকারে শ্যুটটা করতেছি, লাইক ওখানে কিন্তু একটু আলো, ওখানে কিন্তু গাড়ির লুকসটা আরও বেটার আসতো। তো এটা আসলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ফিজিক্যালি যখন আসবেন তখন একবারে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি গাড়িটার কন্ডিশন।
আসলে এটা রিকন্ডিশন গাড়ি বিধায় আমরা মানে বেশি আলোতে না গেলেও আমাদের সমস্যা মনে হয় নাই, কারণ দেখা গেছে ইউজ গাড়িতে অনেক রকমের কোশ্চেন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোশ্চেন থাকে, এটা তো আর কোশ্চেন নাই, এটা তো কোনো কোশ্চেন নাই যে মিটার টেম্পার করা কিনা বা গ্লাস চেঞ্জ করা কিনা, এটা তো কোনো ই নেই, কারণ অপশন শিটে সব আছে, আপনি দেখে নেবেন, প্রবলেম কি না। তবে এগুলোই বানাইলে মানে গাড়ি টাড়ি কম খাবো আর কি। রিকন্ডিশন ইউনিটের ভিডিও বেশি
না ভাইয়া, আমরা চেষ্টা করি ওভারঅল মানে ইউজ নন ইউজ যেটাই হোক গালিগুলি কম খাওয়ার জন্য, আর লাফালাফি তো করেই না, চেষ্টা করি আর কি, কারণ যতটুকু না বললেই না অতটুকু বলার চেষ্টা করি। তারপরেও তো কেউ কেউ হয়তো বা কমেন্টস করেন আর কি। এখন সবাই যেইখানে করতেছে আসলে 10টা খারাপ কিছুর মধ্যে যদি একটা ভালো কিছু থাকে আসলে ওইটাও খারাপ হয়ে যায়, এই ব্যাপার অনেকটা এরকম।
ট্যাগ না, হ্যাঁ হুম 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 এরকমই।
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 53,80,000 টাকা।
সো 53,80,000 হচ্ছে ফিক্সড প্রাইস।
জি,
এগুলো হচ্ছে আমরা একটু আগে সার্চ করে দেখলাম 55, 55, 50 এরকম করে দেয়া। তো ভাই কিন্তু অলরেডি একবার ফিক্স করে দিছে, তো সেই হিসেবে ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন। আর এটা হচ্ছে আপনার হোন্ডা CR-V।
এটা হচ্ছে 2020-এর, এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, 43,000 কিলোমিটার মাইলেজ আসছে।
তো আচ্ছা,
ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন কালার। এটাও আপনার 7 সিট না, বাট হচ্ছে 5 সিট, কিন্তু ফুল লোডেড অপশন, আপনার সিট মেমোরি, জেডিএম।
এটা হচ্ছে জেডিএম আর কি। এগুলো ম্যাক্সিমামই বাংলাদেশে এখন হচ্ছে থাই ঢুকতেছে ভেরি।
থাইল্যান্ড হইলে তো আপনার 0 কিলোমিটার মাইলেজ আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এই হিসাবে ধরেন যারা জেডিএম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আমার মনে হয় বেস্ট একটা ডিল হতে পারে। এটাতে আপনারা সিট মেমোরি পাচ্ছেন। আর এই গাড়িও তো আসলে দেখার কিছু নেই, রিকন্ডিশন ইউনিট, এটা আপনি ঘরে বসে নিতে পারবেন। এটাতে আপনারা প্যানোরামিক সানরুফ পাচ্ছেন আর ব্রাউন ইন্টেরিয়র সিট। হ্যাঁ, আর হোন্ডা CR-V তো CR-V যারা চালাইছেন তারা এই ধরনের গাড়ি রেগুলার চালান, ওনারা হয়তোবা প্রাডো তো এরকম আরাম পান না, এই গাড়ি চালায় যতটা আরাম পান, এটা অনেকে আমাকে বলছে যারা CR-V চালায় আর কি।
অনেক হেভি গাড়ি।
আর ব্যাকডালা তো অবভিয়াসলি পাওয়ার।
এই যে দেখেন, এ হচ্ছে ভিতরের কন্ডিশন। এগুলো তো আসলে যেটা দেখানোর কিছুই নেই, কারণ এগুলো সব রিপোর্ট ভাইয়ের কাছে আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই পাঠা দিবে। আর চাইলে আপনি নিজে নামাও দেখতে পারবেন, কারণ এখন অনলাইনের যুগ, জাপান থেকে কি অবস্থাতে আসছে বা কী রকম কি আছে এটা হচ্ছে আপনি নিজে ঘরে বসে এটা বুঝতে পারবেন। হ্যাঁ, তারপরেও যেহেতু দেখানো লাগবে আমরা দেখা দিচ্ছি।
এই যে একটু আগাই দিই, 4.5, 43,000 কিলোমিটার মাইলেজ, 1500 সিসি।
হুম হুম
আর যদি আপনার গাড়ি দরকার হয় আপনি বললে আমরা পাঠিয়ে দেবো গাড়ি। হ্যাঁ
আচ্ছা, সো হোয়াটসঅ্যাপে নক করলে এই যে দেখেন, এটা অ্যাকচুয়াল পিকচার জাপান যখন ছিল সেটার। তো এটা তো আসলে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই যে, আর পোর্টের লেখাগুলো কিন্তু এখনও আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাইয়া, এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 63 লাখ টাকা।
63 লাখ টাকা।
জি, 63 লাখ টাকা, 63 লাখ।
তো এটা আচ্ছা, তো এটা হচ্ছে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। ইনশাল্লাহ আসেন, আর আপনারা চাইলে আপনাদের যে কোনো গাড়ি দিয়ে এটা নিতে পারবেন না এক্সচেঞ্জ করে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইভেন হচ্ছে আপনি লোন করতে পারবেন, 70-80% লোন করতে পারবেন।
আচ্ছা, সো কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে এটা?
আপনার যদি প্রোফাইল ভালো থাকে 20%, 10%।
প্রোফাইল ভালো বলতে কি ভাই বলুন তো একটু, এক মিনিটে।
ধরেন ব্যাংকে অনেক বেশি ট্রানজেকশন, আপনার ইনকাম সোর্স ভালো, যেমন দেখা গেছে কি এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরেন মাসে 2 লাখ টাকা বেতন পায়, তাদের দিবে।
কথার কথা ধরেন এখন 1 লাখ টাকা আপনাকে কিস্তি দিতে হবে, বাকি যদি ব্যাংক যদি ক্যালকুলেশন করে যে 1 লক্ষ টাকা আপনি মানে আদার্স খরচ এফোর্ড করতে পারবেন, আপনাকে মাসে 1 লক্ষ টাকা আপনি কিস্তি চালাইতে পারবেন, ওই সমপরিমাণ আপনাকে লোন দেবে আর এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার প্রোফাইল যে ভারী বলতে হচ্ছে যে আপনার ইনকাম সোর্সটা যদি ভারী থাকে, মাসে একটা ভালো টাকা ইনকাম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ব্যাংক লোন দিবে এবং 3 দিনের মধ্যে মানে ব্যাংক লোন দিয়ে দিবে।
জি হ্যাঁ, যদি আপনার পেপার সব আপডেট থাকে 3 দিনের মধ্যে লোন হয়ে যাবে, কারণ এটা ইউজড গাড়িতে হয়তো বা একটু সময় লাগে, 10-12 দিন সময় লাগে, কিন্তু রিকন্ডিশন গাড়িতে 3 দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হয়ে যায়। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আর সব থেকে ভালো হয় শোরুম ভিজিট করেন, এখানে রিকন্ডিশন ইউনিটও পাবেন, ইউজ ইউনিটও আছে, যেটা ইচ্ছে সেটা কিন্তু আপনি নিতে পারেন।